CHATTAGARAM এর আনোয়ারা উপজেলায় হাতির আক্রমণ থেকে ধানক্ষেত রক্ষায় দেওয়া বৈদ্যুতিক ফাঁদে আটকে জাহেদ খান আঠারো বছর বয়সী নামের এক যুবকের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আমির খান বিশ বছর বয়সী ও মেহরুন্নেসা বাহান্নি পঁয়ত্রিশ বছর বয়সী নামের আরও দুজন আহত হয়েছে।
কারেন্ট দিয়ে হাতি মারি বেলায় আর আসত হয় গরু যাতে যাতে কারেন্ট বাজি মারা গিয়ে।
গতকাল সোমবার নয় সেপ্টেম্বর বিকেলে চারটায় উপজেলার বৈরাগী ইউনিয়নের খানবাড়ি পাহাড়ের একুদ্দা এলাকায় এই দুর্ঘটনা ঘটে।
এখন অনেকদিন যাবত হাতি আর আসে না, তখন আসতো তো। এখন ওনার সাথে আমাদের সাথে কিছু আগে থেকে দ্বন্দ্ব ছিল এবং কিছু জাঙ্গা সম্পত্তি নিয়ে ঝামেলা ছিল। এখন ও আগেও সবসময় বলতো, মানে আমার মামাদেরকে বলতো যে তোদেরকে আমি কারেন্ট দিয়ে মারবো, এরকম কিছু কথা বলতো। এরপরে এখন সে দিনের বেলা কি কি করছে, কারেন্ট দিয়ে রাখছে এখানে পুরো এরিয়াতে। জাফর মাস্টারের ছেলে বাবলু, মানে ও যখন গরু নিতে আসছে আমার মামাতো ভাই, এখন তার সাথে এই জায়গায় ছিল, প্রতিদিন তার এরকম থাকে। এখন সে আসার সময় ওটাতে এরকম যে কোনো কে এরকম হাত ধরবে না নিচে যাওয়ার জন্য, এখন সে হাত ধরছে এখানে, মানে ওই তার সহ নিয়ে এখানে ফরা ছিল এই জায়গাতে, ওটা অনুরোধ।
জানা যায়, নিহত জাহেদ খান উপজেলার বৈরাগী ইউনিয়নের খানবাড়ির আব্দুল হাফিজের ছেলে। চার ভাই ও এক বোনের মধ্যে জাহেদ সবার ছোট। সে পরিবারের ক্ষেত খামার দেখভাল করত। এ বিষয়ে আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার মুনতাসির জাহেদ বলেন, ঘটনার পর তাদের হাসপাতালে আনা হলেও এর আগেই তাদের মৃত্যু হয়। এ বিষয়ে আনোয়ারা থানার officer in charge O C Monir Hossain বলেন, বৈরাগীর ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে।
কি চালি তো লাইন খুন্দি লাগাইয়া কত লাইন খুলে দিয়েছ না, তুই করে যাই তো নাই, কি যাই নাই। আর তাড়াতাড়ি করে গেলাম খাই মেকানি তো টানি লই তাড়িয়ে বেড়ে বাড়ি মারতে চাই, তাড়িয়ে বাড়ি বাড়ি গিয়ে দে আর তাড়িয়ে আর উঠে ব্যাগ মারি ব্যাগ মারি আর যাত্রা চড়ে আর যাবর বড় লোয়া লিখে দে লোয়া বোতল মানে ইয়ে তুমি উড়ে আয় আবার খাই মার কেন দর চাই লই আজকে বাড়ি চড়ে তাড়িয়ে সিঁড়ি তাড়িয়ে সিঁড়ি তার সাথে যাই দি কট খুললি তোর দরজা খুলিয়ে রে কট খুলি যাই তার সাথে আর বাদে আর বাদে পয়লে সাইডে দূর এটা দূর না পারে তারপর তো।
আল্লাহ কথা হই না, কথা হইতে না, কথা হইতে না।
CHATTAGARAM জেলা প্রতিনিধি শওকত হোসেন মুন্না।